সালটা ছিল 1856। এশিয়া মহাদেশে রাজনৈতিক বেশ কিছু পথ পরিবর্তন ঘটে। ভারতে শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহকে সামনে রেখে সিপাহীরা বিদ্রোহ করে বসে। অন্যদিকে রুশ এবং ইংরেজরা মিলে পারস্য আক্রমণ করে। তৎকালীন সময়ে আফগানিস্তানের হেরাত ছিল পারস্য সাম্রাজ্যের অধীনে। এই রাজনৈতিক পথ পরিবর্তন যদি আমরা বুঝতে চাই, তাহলে আমাদের জানতে হবে তৎকালীন সময়ের মুসলিম এবং অমুসলিম সাম্রাজ্যগুলোর বিষয়। 19 শতকের শুরুর দিকে মুসলিমদের তিনটি সাম্রাজ্য ছিল: মুঘল সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্য এবং উসমানীয় সাম্রাজ্য। এই তিনটি সাম্রাজ্যই ছিল ভঙ্গুর। তৎকালীন সময়ে অমুসলিম সাম্রাজ্যগুলোর মধ্যে অন্যতম ছিল রুশ সাম্রাজ্য এবং ইউরোপিয়ান সাম্রাজ্য। ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে তারা আফ্রিকা এবং ভারতবর্ষে ব্যাপক লুটপাট চালায়। একটা স্টক এক্সচেঞ্জ কোম্পানির মাধ্যমে যে এত বিপুল পরিমাণ লুটপাট করা সম্ভব, এইটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেখাই দিচ্ছে। কিন্তু ক্রমেই আফ্রিকা এবং এশিয়ার মানুষজন এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে বিদ্রোহ করতে থাকে। 1856 সালে পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন বাদ হয়ে ভারতবর্ষে ব্রিটেনের পার্লামেন্টারি শাসন জারি হয় এবং ব্রিটেনের পক্ষ থেকে একজন ভাইসরয় বা বড়লাট নিযুক্ত করা হয় ভারতবর্ষের শাসন করার জন্য। তো এদিকে 1856 সালে অ্যাংলো সোভিয়েতরা ইরান আক্রমণ করে। উদ্দেশ্যটা কি? রাশিয়ার উদ্দেশ্য ককেশাস অঞ্চল দখল করা। ককেশাস অঞ্চলে বেশ কিছু দেশ আছে, এর মধ্যে জর্জিয়া, আর্মেনিয়া এবং আজারবাইজান অন্যতম। তো এই দেশগুলো যদি রাশিয়া দখল করতে চায়, তাহলে রাশিয়াকে যেই কাজটা করতে হবে, এই ককেশাস পর্বতমালা ডেঙিয়ে আইসা যুদ্ধ করতে হবে। যদি এটা ইম্পসিবল লেভেলের একটা কাজ ছিল, তারপরেও রাশিয়া এই কাজটা করছে। অন্যদিকে ইংরেজদের এই হেরাত বা আফগানিস্তান দখল করার যে পরিকল্পনা, এটা এ কারণে ছিল যে তারা নির্বিঘ্নে ভারতবর্ষে লুটপাট চালায় যেতে চাইতেছিল। অন্যদিকে পারস্য সাম্রাজ্য এই হেরাত পর্যন্ত চলে আসছিল। তো এ কারণেই তারা হেরাত দখল করে। হেরাত দখল করার পর এই রুশ এবং ইংরেজ বাহিনী একটা চুক্তি করে। দক্ষিণ দিক দখল করে ইংরেজরা এবং উত্তর দিক দখল করে রুশ বাহিনী, এবং তেহরান অঞ্চলটা পারস্যের হাতে ছেড়ে দেওয়া হয় যে তোমরা ওইখানে শাসন করবা। অর্থাৎ কার্যত পার্সিয়ান এম্পায়ার 1856 সালে অ্যাংলো ইরান যুদ্ধের মাধ্যমে একদম ডিস্ট্রয় হয়ে যায়। তারপরেও তৎকালীন যে পারস্য সাম্রাজ্য এটা টিকে ছিল। তৎকালীন পারস্য শাসন করত কাজাররা।
এই দুইটা মুসলিম সাম্রাজ্যই তৎকালীন সময়ে ইংরেজদের দ্বারা মোটামুটি ধ্বংস বা নিয়ন্ত্রিত হয়ে গেছিল, শুধুমাত্র টিকে ছিল উসমানীয় সাম্রাজ্য। 1914 সাল থেকে 1918 সাল পর্যন্ত প্রথম বিশ্বযুদ্ধ হয়। প্রথম বিশ্বযুদ্ধে গ্রেট গেমের মাধ্যমে উসমানীয়দের পরাজিত করা হয় এবং জাতীয়তাবাদের ভিত্তিতে রাষ্ট্র গঠন করা হয়। 1917 সাল থেকে 1919 সাল পর্যন্ত পারস্য দুর্ভিক্ষ দেখা দেয়। এই দুর্ভিক্ষে লাখ লাখ মানুষ মারা যায়, কারণ ইংরেজরা খাবার বাজেয়াপ্ত করতো, যে খাবারগুলা সহায়তা হিসেবে অন্যান্য দেশ থেকে আসতো। তো এই ব্যাপক লুটপাটের কারণে তো এই পারস্যের সাধারণ মানুষজন ইংরেজদের বিরুদ্ধে এবং তৎকালীন কাজার রাজবংশের সম্রাট আহমেদ শাহর বিরুদ্ধে রাগে ফুঁসতে থাকে এবং বিদ্রোহ দানা বাঁধতে থাকে। এই সুযোগটাই গ্রহণ করে তৎকালীন সময়ে কুর্দিদের রেজিমেন্টে থাকা একজন কর্মকর্তা রেজা পাহলভী। রেজা পাহলভী এবং তার সহযোগী সাংবাদিক জিয়াউদ্দিন তাবতাবাই কাজার রাজবংশ এবং ইংরেজদের বিরুদ্ধে পারস্যের সাধারণ জনগণকে বিদ্রোহের জন্য উস্কানি দিতে থাকে। ফলশ্রুতিতে পারস্যের বিভিন্ন ছোট ছোট এলাকায় বিদ্রোহ এবং বিপ্লব হইতে থাকে। তারা ছোট ছোট মিছিল মিটিংয়ের মাধ্যমে এই কাজার রাজবংশ এবং ইংরেজদের বিরুদ্ধে প্রতিবাদ জানাইতে থাকে। ফলশ্রুতিতে 1921 সালে একটা গণ অভ্যুত্থান হয় এবং ওই অভ্যুত্থানের মাধ্যমে বাধ্য হয়ে তৎকালীন কাজার রাজবংশের সম্রাট আহমদ শাহ পার্লামেন্টারি শাসন ব্যবস্থা প্রণয়নে রাজি হন এবং ইরানি মজলিস গঠন করেন। জিয়াউদ্দিন তাবতাবাইকে সরকার গঠনের দায়িত্ব দেওয়া হয়। তৎকালীন সময়ে রেজা পাহলভী ছিলেন খানিকটা নীরব। তিনি কৌশলে ইরানের সেনাবাহিনীর সংখ্যাগরিষ্ঠ কুর্দিদের রেজিমেন্টের জেনারেলের পদটা বাগায় নেন এবং আন্দোলনের পর তিনি মিনিস্ট্রি অফ ওয়ার বা যুদ্ধমন্ত্রীর পদটাও বাগায় নেন। একই সাথে তিনি পুলিশ বাহিনীকে মিনিস্ট্রি অফ ওয়ার বা যুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে নিয়ে আসেন, কারণ তিনি জানতেন যে কুর্দিদের সংখ্যাগরিষ্ঠ রেজিমেন্ট এবং পুলিশ বাহিনী তার হাতে থাকলে মসনদ উল্টায় ফেলা সময়ের ব্যাপার মাত্র। তাই ঘটে। জিয়াউদ্দিন তাবতাবাই সরকার গঠনে ব্যর্থ হয়। এরপরে কয়েকজন ব্যক্তিকে সরকার গঠনে দায়িত্ব দেওয়া হইলেও তারা ব্যর্থ হয়। অপরদিকে ইংরেজরাও এই রেজা পাহলভিকে সাহায্য করতে থাকে, কারণ ইংরেজরা এমন একজন ব্যক্তির কাছে ক্ষমতা ছাইড়া দিতে চাইতেছিল যে ব্যক্তি ইংরেজদের মতো ধ্যান ধারণায় বিশ্বাসী। তো রেজা পাহলভী 1923 সালে সরকার গঠন করে প্রধানমন্ত্রী হন।
এবং তারপরে তো তার কাছে এই কাজার রাজবংশ বিলুপ্তিটা জাস্ট সময়ের ব্যাপার মাত্র। তিনি ইরানের মজলিসে অর্থাৎ পার্লামেন্টে 1925 সালে একটা ভোটের মাধ্যমে কাজার রাজবংশকে উৎখাত করে নিজেকে শাহ হিসেবে ঘোষণা করেন এবং রেজা পাহলভী রাজবংশ প্রতিষ্ঠিত করেন। রেজা পাহলভী পারস্যে ওয়েস্টার্ন বা পশ্চিমা সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। 1935 সালে রেজা পাহলভী পারস্যের নাম বদলে ইরান করেন, কারণ তার যুক্তি ছিল যে পারস্যে পার্শ্বিক জনগোষ্ঠী ছাড়াও কুর্দি, তারপর আজারবাইজানের জনগণ এবং তুর্কি ছাড়াও অন্যান্য সংখ্যালঘু ব্যক্তিরা বসবাস করে। তাই তিনি পারস্য নামটা বদলে বিস্তীর্ণ সাম্রাজ্যের ভূমিটার নাম রাখেন ইরান। ইরান শব্দের অর্থ ল্যান্ড অফ আরিয়ান্স বা আর্যদের ভূমি। আর্য শব্দের অর্থ শিক্ষিত বা মার্জিত। রেজা পাহলভির সমসাময়িক সময়ে জার্মানরাও ইরান বা পারস্যে আধিপত্য বিস্তার করতে শুরু করে। এদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন জার্মানরা রাশিয়া আক্রমণ করে, তখন মিত্র শক্তি বা অ্যালাইড ফোর্স যে রাশিয়ায় সাহায্য বা সহযোগিতা পাঠাবে, সেখানে একটা উপায়ই ছিল, তা হলো পার্সিয়ান করিডোর বা পারস্যের মাধ্যমে সাহায্য সহযোগিতা রাশিয়ায় যে পৌঁছাবে। এই জন্য বাধ্য হয়ে ইংরেজরা এবং রুশ বাহিনী 1941 সালে আবার ইরান আক্রমণ করে, কারণ তাদের যুক্তি ছিল যে ইরানের শাহ রেজা পাহলভী গোপনে জার্মানদের সহযোগিতা করতেছে। তো 1941 সালে তারা পারস্য আক্রমণ করে রেজা পাহলভিকে ক্ষমতা থেকে হটিয়ে তার ছেলে মোহাম্মদ রেজা শাহ পাহলভিকে ক্ষমতায় বসায়। এরপর মোহাম্মদ রেজা শাহ পাহলভী স্বভাবতই মিত্রশক্তি বা অ্যালাইড ফোর্সের পক্ষ হয়ে কাজ করা শুরু করে এবং 1943 সালে অ্যালাইড ফোর্সের হয়ে অক্ষশক্তি বা অ্যাক্সিস ফোর্সের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। 1943 সালে আমেরিকা, ফ্রান্স, রাশিয়া এবং বড় বড় দেশের সাথে পারস্যের একটা চুক্তি হয় যে তারা 6 বছর পর পারস্যকে স্বাধীনতা দিবে। তো 1946 সালে সেই চুক্তি মতে পারস্য স্বাধীনতা লাভ করে। স্বাধীনতা লাভের পর রুশরা এবং ইংরেজরা পারস্যের তাদের দখলকৃত অঞ্চল থেকে চলে যায়। ফলশ্রুতিতে ককেশাস অঞ্চলের দেশগুলো যেমন জর্জিয়া, আর্মেনিয়া, আজারবাইজান এবং একই সাথে কুর্দিরা বিদ্রোহ করে। ইরানের সেনাবাহিনী শক্ত হাতে এই বিদ্রোহ দমন করে। আমরা জানি ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠার সময় ইরান এবং তুরস্ক ইসরায়েলি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছিল। এর মূল কারণ ছিল যে যখন ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় 1948 সালের কথা, তখন ইরানের ক্ষমতায় ছিল মোহাম্মদ রেজা শাহ পাহলভী, যে ছিল ইংরেজদের অনুগত। অন্যদিকে তুরস্ক ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার কারণ হলো তুরস্কে তৎকালীন সময় ক্ষমতায় ছিল রিপাবলিক পিপলস পার্টি, অর্থাৎ বিশ্বাসঘাতক এই ইংরেজদের অনুগত কামাল আতাতুর্কের যে অনুসারীরাই কিন্তু তৎকালীন সময়ে তুরস্কের ক্ষমতায় ছিল। মোহাম্মদ রেজা শাহ পাহলভী ছিলেন বিলাসপ্রিয় মানুষ। তিনি সারাদিন নারীদের নিয়ে পড়ে থাকতেন। আগেকার যুগের সম্রাট বা রাজাদের বৈশিষ্ট্যই কিন্তু এমন ছিল যে তারা দাসীদের নিয়ে এবং অধীনস্থ নারীদের নিয়ে পড়ে থাকত। কিন্তু মোহাম্মদ রেজা শাহ পাহলভী ছিলেন এই সবার থেকে এগিয়ে। তিনি সম্পূর্ণ একটা দ্বীপই তৈরি করেন, যে দ্বীপে যেয়ে তিনি তার কাম বাসনা চরিতার্থ করেন। তো স্বভাবতই ইরানের সাধারণ মানুষজন এই ব্যাপারগুলো পছন্দ করতো না। বিশেষ করে ইসলামী ঘরানার মানুষজন এইসব বিষয় খুবই অপছন্দ করত। অন্যদিকে মোহাম্মদ রেজা শাহ পাহলভী ওয়েস্টার্ন ধ্যান ধারণার কালচারে বিশ্বাসী ছিলেন। তিনি ইরান থেকে ইসলামী শাসন ব্যবস্থা শিথিল করেন এবং মেয়েদের বোরকা পরে রাস্তায় বের হওয়া নিষিদ্ধ করেন। ফলশ্রুতিতে কিছুদিনের মধ্যেই দেখা যায় যে মেয়েরা হাফ প্যান্ট পরে বা খোলামেলা ড্রেস পরে রাস্তায় বের হচ্ছে। ফলশ্রুতিতে যারা ইসলামী ধ্যান ধারণার মানুষ ছিলেন তারা তাদের মধ্যে বিদ্রোহ দানা বাঁধতে থাকে। এই বিদ্রোহ নেতৃত্ব দেন আয়াতুল্লাহ খোমেনি। 1979 সালে বিদ্রোহ চরম পর্যায়ে যে পৌঁছায়। ইরানের ছোট্ট ছোট্ট এলাকা থেকে বৃহৎ এলাকার বা অঞ্চলের মানুষজন মোহাম্মদ রেজা শাহ পাহলভির বিরুদ্ধে বিদ্রোহ করতে থাকে এবং 1979 সালে ইরানে একটি গণ অভ্যুত্থান হয়। এই গণ অভ্যুত্থান বা বিপ্লবের মাধ্যমে রেজা শাহ পাহলভী রাজবংশের পতন হয় এবং রেজা শাহ পাহলভী পালিয়ে ইউরোপ চলে যান। রেজা শাহ পাহলভী রাজবংশের পতনের পর ইসলামী প্রজাতন্ত্র গঠিত হয় এবং ইসলামী শাসন ব্যবস্থার রাষ্ট্র কায়েম হয়। প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি যেই হোক না কেন, মূলত ইরান চলতে থাকে আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে। সেই 1979 সাল থেকে আজকে 2025 সাল পর্যন্ত ইরানের প্রধান এবং সর্বেসর্বা, অর্থাৎ যার কথায় ইরান চলে, তিনি হলেন আয়াতুল্লাহ খামেনি। আয়াতুল্লাহ খামেনি শক্ত হাতে ইরানকে সেই ভঙ্গুর অবস্থা থেকে আজকে একটা সমৃদ্ধ এবং উন্নত রাষ্ট্রে পরিণত করছিলেন। যদিও ইসলামী প্রজাতন্ত্রের প্রথম দিকে স্লোগান ছিল যে তারা সুন্নি এবং শিয়াদের মধ্যে কোনো ভেদাভেদ করবে না, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে ক্ষমতা পাকাপোক্ত হওয়ার পর এই শিয়ারা সুন্নিদের ওপর ব্যাপক হত্যাযজ্ঞ বা জুলুম নিপীড়ন শুরু করে। এখনও পর্যন্ত সেই ধারা অব্যাহত আছে। যেই পরিমাণ মুসলিম নিধন শিয়ারা করছে, সেই পরিমাণ মুসলিম নিধন অন্যান্য কাফির বা মুশরিকরাও করে নাই। আমরা পরবর্তী পর্বে আলোচনা করব আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে একটি সমৃদ্ধ ইরান গঠন করার গল্প, ইরাক ইরান যুদ্ধ সম্পর্কে এবং ইরান ইসরায়েল যুদ্ধ সম্পর্কে। সবাই ভালো থাকবেন। আজকের ক্লাস এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।